পড়ছিলাম ডেনিম জ্যাকেট, কলমে অবন্তিকা তৃপ্তি, পর্ব সংখ্যা 16। তখন দুপুর হয়েছে সবে, সূর্য মাথার ঠিক উপরটায়। রান্নাবান্না শেষ হয়েছে বাড়ির গিন্নিদের একটু আগেই। ওদিকে কুহু এখন অবধি কোনো খবর নেই দেখে সকাল থেকে কবিতা এসে কয়েকবার কুহুর রুমের দরজা ধাক্কা দিয়ে গেছেন, ডাকছেন বারবার ওকে ঘুম থেকে ওঠানোর জন্য। অথচ যাকে ক্রমাগত ডাকছেন তার আদৌ কোনো খবর নেই। এক পর্যায়ে কবিতা বেশ ভয় পেয়ে গেলেন। যে মেয়ে একবার আত্মহত্যা করতে চেয়েছে তার মায়ের আত্মায় কি আদৌ কখনো শান্তি থাকে? কবিতা এবারেও ভেবেছেন মেয়ে কি আবার কোনো উল্টাপাল্টা কিছু করে বসে আছে। কথাটা মাথায় যখনই আসলো, কবিতা দৌড়াতে দৌড়াতে আলমারি থেকে কুহুর রুমের ডুপ্লিকেট চাবি এনে দরজা খুললেন রুমের। অথচ মায়ের এই চিন্তা বেহুদা প্রমাণ করলো কুহু নামক জেদি মেয়েটা। বিছানার ওপর কুহুকে আরাম করে ঘুমিয়ে থাকতে দেখে এতক্ষণে আত্মায় স্বস্তি পেলেন কবিতা। ছোট্ট একটা শ্বাস ফেলে মৃদু হেসে এগোলেন মেয়েটার বিছানার দিকে। কুহুর পাশে বসে মেয়েটার মায়াবী চোখের নিচে কালি বসে যাওয়া মুখটার দিকে অপলক চেয়ে রইলেন। পরপর আলগোছে কম্বলটা তুলে দিতে যাবেন ওর গায়ে, হঠাৎ কবিতার চোখ গেল ওর চুলটার দিকে। কুহুর কাঁধ অবধি এবড়ো থেবড়ো কাটা চুল দেখে পর মুহূর্তেই এক প্রকার ধাক্কা খেলেন উনি। মাথা ঘুরিয়ে ঝটপট পেছনে তাকিয়ে এবার দেখলেন ফ্লোরে চুল কেটে ফেলে রাখা। এই মুহূর্তে কবিতার ভীষণ রাগ হচ্ছে কুহুর উপরে। জীবনের এই প্রথম আদুরে মেয়েটাকে ঘুম থেকে টেনে তুলে ধরাম করে গালটায় থাপ্পড় দিতে ইচ্ছে হলো, কিন্তু নিজেকে আটকালেন কবিতা। কুহু ডিপ্রেশনে আছে, ডাক্তার ওর প্রতি এক্সট্রা কেয়ার নিতে বলেছেন, সঙ্গে বলেছেন কুহুর মনের খবর নিতে। কবিতা তো কয়েকবার জিজ্ঞেস করলেন কুহুকে, কিন্তু কুহু জবাব দেয়নি। তাই আজ বিকেলে কুহুর বান্ধবী শার্লিনকে ডেকে আনবেন বলে ঠিক করেছেন কবিতা। মাকে যেসব কথা বলা যায় না সেসব কথা বান্ধবীকে নিশ্চয়ই বলা যাবে। কবিতা দীর্ঘশ্বাস ফেললেন। হাত বাড়িয়ে কুহুর কেটে ফেলা চুলটায় হাত দিয়ে ছুঁয়ে দেখতে দেখতে এক সময় মাথায় হাত রাখলেন। কুহু ঘুমের ঘোরে কিছুটা নড়ল তাতে। কবিতা ছোট্ট শ্বাস ফেলে বলে গেলেন, তোমার কষ্টটুকু যদি একবার জানতে পারতাম মা। মাকে একটাবার ভরসা করে বলা গেল না কথাগুলো। মা তো তোমারই। এই যে ছটফট করছি আমি, কবে বুঝবে তুমি এসব? বুঝবে একদিন, নিজে যখন মা হবে তখন বুঝবে। বুঝবে যখন মায়েদের সন্তানরা তো কষ্ট থাকে চোখের সামনে, তখন মায়েদের অনুভূতিটা কেমন থাকে। কবিতা আলগোছে নিজের চোখের জল মুছে নিলেন কথাটা বলার ফাঁকে। চুপচাপ এসির টেম্পারেচার বাড়িয়ে দিয়ে কুহুর দিকে একবার তাকিয়ে বেরিয়ে এলেন ও ঘর থেকে। কাব্য মেসেজটা পাঠিয়ে মোবাইল হাতে ক্যান্টিনের চেয়ারে অনেকক্ষণ বসে থাকলো ওভাবেই। সামনে একটা প্লেটে খিচুড়ি মাংস দিয়ে গেছেন ক্যান্টিন বয়, সেটা খেয়ালটা অবধি করেনি কাব্য। এক সময় ঠান্ডা হয়ে গেল খাবারটা। কাব্য এখনও ফোনের মেসেজ অপশনের দিকে চেয়ে আছে।
সেভাবে কাব্য অনেকক্ষণ ফোনের দিকে চেয়েছিল তখন, অথচ কুহুর পক্ষ থেকে কোনো রিপ্লাইও শেষ অবধি এলোই না। কাব্যের এবার মেজাজটা ভীষণ খারাপ হলো। ফোনটার স্ক্রিন অফ করে টেবিলের উপর রেখে খাবারের প্লেটটা আনলো নিজের দিকে। খেতে খেতে ফ্রুট মারাত্মক কুঁচকে রেখেছে, এখন আবার কি ভাবছে কে জানে। কাব্য, এই কাব্য। তানিম কখন থেকে কাব্যকে পেছন থেকে ডাকছে, অথচ কাব্য অন্যমনস্ক থাকায় এতগুলো ডাক শুনতেও পায়নি। ও চুপচাপ ব্যাগ কাঁধে ইউনিভার্সিটির রাস্তা ধরে হাঁটছিল। এক সময় তানিম দৌড়াতে দৌড়াতে কাব্যের পাশে এসে দাঁড়িয়ে কাব্যের গা ঝাঁকালো, এই কাব্য। কাব্য চমকে উঠল আচমকা গা ঝাঁকানোতে। পাশ ফিরে তাকিয়ে দেখে তানিম অবাক হয়ে কাব্যের দিকে চেয়ে আছে। কাব্য ওকে দেখে গলা পরিষ্কার করে নিজেকে সামলে বলল, ও তুই বল। বলে এক হাতে ব্যাগ চেপে হাঁটতে লাগলো আবার। তানিমও একসাথে পাশে হাঁটা শুরু করেছে। তানিম এবার বলা শুরু করলো, আমাদের একটা ম্যাচ আছে কালকে, মনে আছে তোর সেটা? কাব্য আনমনে একান্তে পায়ের জুতোর দিয়ে একটা খালি মিনারেল ওয়াটারের বোতল ফুটবলের মতো লাঠি দিয়ে সামনে নিতে নিতে জবাব দিল, হুঁ আছে। তানিম এমন হেয়ালি জবাব এবার বিরক্ত হয়েই বলল, তো মনে থাকলে গতকাল মাঠে প্র্যাকটিস করতে কেন এলি না? সবাই কত কল করলাম তোকে, একবার রিসিভ অবধি করলি না ফোন। এইবার জাতীয় পর্যায়ে ম্যাচ মামা, এখন আর আমাদের ভার্সিটির মধ্যে না খেলা। তুই এভাবে ক্যাপ্টেন হয়ে যদি প্র্যাকটিস সেশন মিস করিস, এইবার কিন্তু গোহারা হারবো আমরা। পরে কোচ স্যার ধরে এক একটারে লেকচার দেবে। কাব্য হাঁটতে হাঁটতে একটা গাছের নিচে সাজিয়ে রাখা সিমেন্টের বেঞ্চে এসে বসে ব্যাগটা বেঞ্চের উপর রাখলো। তানিম বসলো পাশে, চুপচাপ কাব্যের জবাবের অপেক্ষা করছে সে। কাব্য মাথাটা তুলে কিছু সময় মাথার উপরের গাছটার দিকে আনমনে তাকিয়ে রইল। তানিম দেখে কাব্য ঢোক গিলছে, ওর অ্যাডামস অ্যাপল অস্থির হয়ে উঠেছে নামছে। আচ্ছা, কাব্য কি কোনো বিষয় নিয়ে টেন্সড? তানিম আস্তে করে জিজ্ঞেস করলো, কাব্য কি হয়েছে রে তোর? ঠিক আছিস তুই? কাব্য মাথাটা ওভাবেই উপরের দিকে রেখে দীর্ঘশ্বাস ফেলল। একটা সময় নিজেই কেমন যেন একটা ধরা গলায় বলে গেল, বাসায় শান্তি আর নেই তানিম, বাসায় যেতে ইচ্ছে করে না ইদানিং আমার। বাসায় গেলেও দরজা বন্ধ করে বসে থাকি সব সময়, বেরোতে ইচ্ছে করে না বাইরে। তানিম ভ্রু কুচকালো। ডিপার্টমেন্ট টপার, ভদ্র এবং ভার্সিটির সকল সমস্যা যে ম্যাজিকের মতো সমাধান করতে পারে, তার জীবনে কি সমস্যা চলছে? যতদূর তানিম জানে কাব্য পুরোটাই ফ্যামিলি পার্সন। ওর জীবনে ওর ফ্যামিলির ইচ্ছা, ওদের ভালো থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই কয়েকবার বাংলাদেশ ফুটবল টিম থেকে অফার লেটার পেয়েও আঙ্কেলেরও পছন্দ নয় বলে ফিরিয়ে দিয়েছিল কাব্য।
আজ ওর বাসায় ওর জন্য কোথাও শান্তি নেই। পুরো ব্যাপারটা মূল থেকে জানার আগ্রহ বোধ করতে লাগলো এখন হঠাৎ তানিম। সেই আগ্রহ থেকে জিজ্ঞেস করলো, কি হয়েছে খুলে বলতো, দেখি আমি কোনো সলিউশন দিতে পারি কিনা। কাব্য জবাবে মাথা না বোধক নাড়িয়ে বলল, বলা যাবে না, অকওয়ার্ড ব্যাপার ভীষণ। তানিম তবুও জোর করে বলল, কিন্তু এই যে তুই ভেতরে ভেতরে টেনশন করিস, আমাকে বললে নিজেও কিছুটা শান্তি পাবি। বাসার ব্যাপার তো মনে হয় না আর কারোর সাথে শেয়ার করতে পেরেছিস। আমাকে বল, বললেও মনটা শান্ত হবে মামা। কাব্য বলবে না বলবে না করেও এক পর্যায়ে তানিমের অসম্ভব জোরাজুরিতে বলতে বাধ্য হলো। কাব্য ঘুরে বসে তানিমের চোখে চোখ রাখলো। যন্ত্রের মতো বলল হঠাৎ, কুহু আমার জন্য সুইসাইড অ্যাটেম্প্ট করেছে। She loves me. What? আচমকা এই কথা শুনে তানিম রীতিমতো হা হয়ে গেল। কাব্য আবার তানিমের চোখ থেকে চোখ সরিয়ে সামনে তাকালো। এক ঝাঁক ফ্রেশার একসাথে হাঁটাহাঁটি করছে, তার মধ্যে জোড়া দুটো কাপল দেখা গেল রাস্তায় দাঁড়িয়ে বাদাম খাচ্ছে। কাব্য শেষ দেখতে দেখতে এক সময় বলে গেল, কুহু ভালো নেই, ওর জন্য আমাদের ফ্যামিলির কারো চোখে ঘুম নেই। মেজো চাচ্চু সেদিন আব্বুর কাছে এসে প্রায় কেঁদেই দিয়েছিল। আমি যতদূর জানি কুহুকে ডিপ্রেশনের মেডিসিন দেওয়া হচ্ছে। কুহু যেমন ছিল আগে তেমন নেই আর, চুপচাপ হয়ে গেছে কেমন। এবং এ সবটা হচ্ছে আমার জন্য। এই ব্যাপারটাই আমি মেনে নিতে পারছি না। ভেতরে ভেতরে অনেক গিলটি হচ্ছে আমার, কারো মুখের দিকে তাকাতে অবধি পারছি না আমি। তানিম কাব্যের দিকে চেয়ে রইল। কাব্যের কণ্ঠ কেমন মরা মরা লাগছে। এমন ভঙ্গুর কাব্যকে আজ অবধি কোনোদিন দেখেইনি তানিম। ও দেখেছিল একবার 2 বছর আগে, যখন রিলেশনশিপে একটা বড় স্ট্রাগল করছিল কাব্য। কিন্তু এতটাও খারাপ অবস্থা হয়ে যায়নি তখন কাব্যর। এখন কেন? হয়তো বাড়ির সবচেয়ে আদুরে মেয়েটা আর ভালো নেই দেখেই কি? তানিম কাব্যের কাঁধে হাত রাখলো। কাব্য ওর দিকে তাকালো তখন। অস্থির কণ্ঠে অনর্গল বলে গেল তানিমকে, আমার কি দোষ বলতে পারিস তানিম? আমি ওকে আজ অ্যাকসেপ্ট করলে ও হয়তো ভালো থাকতো, কিন্তু আমার যার প্রতি ফিলিংস গ্রো করেনি তাকে এখন তার ভালোর জন্য অ্যাকসেপ্ট করে নিলে এটা তো ওকে ঠকানো হতো। আমি ওকে নানাভাবে বুঝিয়েছি, ও কেন বুঝেনি ওসব কথা? তারপর সবটা ঘেটে দিল একটা সুসাইড। জানিস, বাড়ির সবার চোখে ঘুম নেই, সবাই দিনরাত কুহুর জন্য চিন্তা করে যাচ্ছে। আমি মাঝখানে ওদের চোখে চোখ মেলাতে পারছি না, ওদেরকে বলতেও পারছি না কুহুর এই অবস্থা আজ আমার জন্য। ফাকম্যান। কাব্য নিজেই নিজেকে গালি দিয়ে পায়ের কাছে ফেলে রাখা খালি বোতলটা লাথি দিয়ে দূরে ছেড়ে ফেলে দিল।
মেজাজ খারাপ হচ্ছে ধীরে ধীরে ওর। তানিম জিজ্ঞেস করে, কুহু বলেনি তোর ব্যাপারে কাউকে? মেবি না, বললে আমাকে সবাই কিছু একটা জিজ্ঞেস করতো, আমার প্রতি ওদের একটা রিয়াকশন থাকতো, কিন্তু ওসব কিছুই হয়নি। কাব্য মাথাটা নামিয়ে রেখে তেজি গলায় জবাব দিল। তানিম কাব্যের দিকে একবার অপলক তাকিয়ে রইল। জহুরি চোখে কাব্যকে আগাগোড়া দেখে হঠাৎ বলে ফেলল, আচ্ছা কাব্য, তুই সত্যি কুহুকে ভালোবাসিস না তো? কাব্য সঙ্গে সঙ্গে ভ্রু কুঁচকে ফিরে তাকালো তানিমের দিকে। ভ্রু কুঁচকে ধমক দিয়ে বলল, are you mad? ও আমার বোন হয়, আর চাচু চাচি এগুলো শুনলে বাসায় যা শান্তি বেঁচে ছিল সেটাও চলে যাবে। তানিম ভ্রু কুচকালো। কাব্যের ব্যবহারও তো ওর চোখে একটুও ভালো ঠেকছে না। কাব্য এমন অদ্ভুত ব্যবহার, অদ্ভুত কথাবার্তা যা বলছে এসব কি? তানিম ঠান্ডা মাথায় শীতল গলায় বলল, তো বোন হলে কি হয়, আপন বোন তো না, আর চাচাতো বোন, যে তোকে ভালোবেসে পাগলামি করছে। তুই এমনিতেও বিয়ে করবি কয়েক বছর পর, ওকে করতে সমস্যা কি? আর তোর চাচুর সমস্যা কি এতে? তুই ভালো ছেলে, যোগ্য ছেলে, আমার মাথায় তো এটাই ঢুকছে না। তানিমের বাজে কথাবার্তা কাব্যের মেজাজ যা খারাপ ছিল আরও খারাপ করে দিচ্ছে। এমনিতেই কুহু মেসেজ সিন করেনি, রিপ্লাই দেয়নি, ওকে ইগনোর করছে, আর এখন এ আসছে বাণী নিয়ে। কাব্য মেজাজ ঠিক না রেখে রাগী চোখে তাকালো তানিমের দিকে। আমার মনে হচ্ছে কি এবার তুই নিজে পাগল হয়ে গেছিস, মানে যা তা বকছিস। আমার ভালো ছেলে হওয়া এটা এখানে কেমন করে আসছে? তানিম কাব্যের কাঁধে হাত রাখলো, বোঝালো একে একে, দেখ তোর মনে কুহুর জন্য একটা সফট কর্নার আছে, আছে তো, মিথ্যা বলবি না কাব্য। কাব্য জবাবে ঠান্ডা স্বরে বলল, হ্যাঁ আছে, কিন্তু সেটা বোন হিসেবে। তানিম কাব্যকে থামিয়ে দিয়ে নিজেই বলে যায়, না শুধু বোন হিসেবে না সেটা। ভাই শোন, তুই নিজেও কনফিউজড, তোকে কুহু ভালোবেসে কষ্ট পাচ্ছে, এটাতে বড় জোর তোর সহমর্মিতা আসতে পারে, কিন্তু ওর কষ্টে তুই নিজেও একই কষ্ট পাচ্ছিস, এমনটা কেন হবে? আমাকে এটার উত্তর আগে তুই দে তো। তানিম কাব্যের দিকে চেয়ে চেয়ে ভুরু নাচালো কৌতূহল ভঙ্গিতে, ওর ঠোঁটে বাঁকা হাসি। তানিমের ওই হাসি দেখে কাব্যের গা পিত্তি জ্বলে গেল মনে হচ্ছে। ও অতিষ্ঠ হয়ে ওর কাঁধ থেকে তানিমের হাত ঝাটকা দিয়ে সরিয়ে বলল, আমি কষ্ট পাচ্ছি কারণ ও আমার ফ্যামিলি মেম্বার। ও আগে এমন ছিল না, এখন এমন হয়ে গেছে, যা আমার ভালো লাগছে না। আমার কেন শুধু, আমাদের কারোরই এটা ভালো লাগছে না। তুই অযথা এসবের ভেতরে উল্টাপাল্টা ব্যাপার ঢোকাচ্ছিস কেন? তানিম এবার ঠোঁট টেনে অমায়িক বিজয়ী হাসল, আমি ঢোকাচ্ছি ভাই, তুই নিজেই সব নিজের ভেতরে ঢুকিয়ে বসে আছিস, ঢুকিয়ে পচিয়ে ফেলেছিস অলরেডি। চিন্তা কর কাব্য, ভালো করে চিন্তা কর।
তোদের ফ্যামিলিতে কায়া আছে, মহু আছে, অন্য অন্য ফ্যামিলি মেয়ে মেম্বারদের প্রতি তোর সফট কর্নার আর কুহুর প্রতি তোর এই পরিবর্তন, তোর কষ্ট, দুটোকে কম্পেয়ার কর, টাইম নে, ভাব, আপনা আপনি সমাধান পেয়ে যাবি। তানিম হাসতে হাসতে বলল কথাগুলো। কাব্য রাগী চোখে তানিমের দিকে চেয়ে অতিষ্ঠ গলায় চোখ সরিয়ে বলল, পাগল হয়ে গেছিস তুই, গিলছস নাকি কিছু? তানিমকে এখন কাব্যের অসহ্য লাগছে, ওর পাশে বসতে আর ইচ্ছে করছে না। তাই কাব্যর আগে ব্যাগ নিয়ে উঠে যাবে, তার আগেই কোথা থেকে একটা স্যুটবুট পরা লম্বা করে ছেলে কাব্যের সামনে এসে দাঁড়িয়ে গেল। কাব্য সবে ব্যাগ হাতে নিয়েছে কাঁধে তুলবে বলে। কাব্য ব্যাগ হাতে রেখে ছেলেটার দিকে তাকালো। ওই ছেলেটার ঠোঁটে হালকা হাসি। কাব্যকে আগাগোড়া একবার দেখে জিজ্ঞেস করলো, আপনি শাহরিয়ার সিদ্দিক কাব্য না? কাব্য ভ্রু কুঁচকালো, হ্যাঁ আমিই কাব্য, কিন্তু আপনি কে? শার্লিন কায়া দুজনেই কুহুর দুপাশটায় বসা। ওদের দুজনের মাঝখানে অপরাধীর মতো কাঠগড়ায় দাঁড়িয়ে কুহু চুপচাপ মাথাটা নিচু করে বসে আছে বিছানার মাঝখানে। কুহুর কেটে ফেলা এবড়ো থেবড়ো চুলের দিকে রীতিমতো হাঁ করে শার্লিন তাকিয়ে আছে। একটা সময় শার্লিন ভয়াবহ রেগে গেল, চেঁচিয়ে চেঁচিয়ে দাঁত পিষে বলল, আমার এই মুহূর্তে তোকে খুন করে ফেলতে ইচ্ছে হচ্ছে কুহু। এই কায়া, আমাকে একটা নাইফ এনে দাও তো, যাও। ওর মাথায় কটা ভূত আছে আমি কেটে কেটে দেখবো আজ সব কটা। কায়া হতাশ চোখে শার্লিনের দিকে চেয়ে জবাবে বলল, কুহুপুর জন্য বাসার সব নাইফ আলমারিতে তালা দিয়ে রেখেছে ফুপু। শার্লিন এবার কড়া চোখে কুহুর দিকে তাকালো, যেন এক্ষুনি কাঁচা খেয়ে ফেলবে এই পাগল উন্মাদ মেয়েটাকে। শার্লিন ভীষণ মারাত্মক ঠান্ডা স্বরে চিবিয়ে চিবিয়ে বলল, চুলটা কাটলি কেন? উত্তর দে আমারে। কুহু জবাবে আস্তে করে বলল, জেদ করে। কার জন্য? শার্লিনের স্বর ঠান্ডা ভীষণ। কুহু অসহায় গলায় শার্লিনের দিকে তাকিয়ে বলল, তুই জানিস কার জন্য? শার্লিন চিবিয়ে চিবিয়ে বলল, না, আমি জানি না আপনি এসব ভুতুড়ে পাগলামি কার জন্য করছেন, তাই আমাকে জানান আপনি, কারণ একটা সুস্থ মানুষ তো এসব পাগলামি করতে পারে না, আপনি করছেন। মেরে তোকে এখন আমার তক্তা বানিয়ে দিতে ইচ্ছে করছে কুহু। কুহু ঢোক গিলল। শার্লিনের এত রাগ কখনো দেখেনি কুহু। ওর এসব অসুস্থতায় কেউ এখন অবধি রাগ করেনি ওর সাথে, উঁচু গলায় কথাও বলেনি একবারের জন্য। শার্লিন বলছে, সেই শার্লিন যে কুহুর সমস্ত পাগলামিতে বিনা বাক্যে তাল দিয়েছে, আর সেই শার্লিনকে কুহু রাগিয়ে দিয়েছে। কুহু শার্লিনের ওই রাগী চোখে চেয়ে চোখ মেলতে পারল না। এদিক ওদিক চেয়ে চেয়ে মিনমিন করে বলল, কাব্য ভাইয়ের উপর জেদ উঠেছিল, তার উপর ওই উর্মি আপু আমাকে বারবার উল্টাপাল্টা মেসেজ করেছে। কি উল্টাপাল্টা মেসেজ? শার্লিন জিজ্ঞেস করলো। কুহু ওর ফোনটা থেকে মেসেজ সব বের করে শার্লিনকে দেখালো।
নিজে একবারের জন্য ছবিটার দিকে ভুলেও তাকালো না। তাকালেই ও নিজেকে আর ঠিক রাখতে পারবে না। শাইলিন একে একে সব মেসেজ ছবি দেখল। তারপর কুহুর দিকে ফোনটা বাড়িয়ে দিয়ে ভীষণ স্বাভাবিক ভঙ্গিতে বলল, ঘুরতে গেছে ওরা তো যেতেই পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে যায় না? আমি যাই না তুহিনের সাথে? কুহু জবাব দিল না। এবার অবাক হয়ে শালিনের দিকে তাকিয়ে রইল। শাইলিন কুহুর মায়াবী মুখটার দিকে তাকালো। কেন যেন মেয়েটাকে আর ধমকাতে ইচ্ছে হলো না। তাই শাইলিন এবার কিছুটা এগিয়ে আসলো। কুহুর মুখোমুখি বসে ওর মুখটা দুহাতে নিজের হাতের আজলায় তুলে বলে, দেখ কুহু, আমার কথা মনোযোগ দিয়ে শোন, ওকে? এক কাব্য ভাইয়ের জন্য তোর নিজের দুনিয়া, তার আশেপাশের মানুষকে এতটা কষ্ট দেবার রাইটস তোর নেই। আন্টির দিকে একবার তাকিয়ে দেখেছিস? তোর জন্য ওনার নিজের কি অবস্থা হয়ে গেছে দেখেছিস? আঙ্কেলকে এখনও দেখিনি। আমার মতে ওনার অবস্থা খারাপ করে দিয়েছিস তুই। কেন করেছিস তুই এসব বল আমাকে? তুই ফেল না, এক কাব্য ভাইয়ের ভালোবাসা তোর জীবনের সব কিছু। উত্তর দে। কুহু তাকিয়ে রইল শাইলিনের দিকে। ওর চোখ টলমল করছে সির্ফ। শাইলিন আবার বলল, কাব্য ভাই ভালো আছেন, তুই কেন ভালো থাকবি না বল আমাকে? তোর ভালো থাকার জন্য আপন কেউ নেই, আন্টি আঙ্কেল নেই। এই দুনিয়ায় একজনের ভালোবাসা না পেলে তুই ফকির হয়ে যাবি না নিশ্চয়ই? কি ফকির হবি? শাইলিন আবার জিজ্ঞেস করলো। কুহু চুপচাপ শাইলিনের দিকে তাকিয়ে। এক সময় কুহুর চোখের তারায় ভেসে উঠছে কবিতা সাদাতের কান্না মাখা মুখ। কুহু হঠাৎ কেমন যেন বুকটা মুচড়ে ওঠে। ওর এসবের মধ্যে কখনো এই মুখ দুটোর দিকে ভালো করে তাকানোই হয়নি। একবারের জন্য কুহুর মনে হয়নি কুহুর কিছু হয়ে গেলে ওর প্রতি অবসেসড এই মানুষ দুটোকে আর বাঁচানো যাবে না। কুহুর কেমন যেন একটা লাগছে, অস্থির ভীষণ। দুপাশে মাথা নাড়ল, অর্থাৎ ফকির হবে না ও। শাইলিন আবার বলে, একজন মানুষ তোকে ভালো নাই বাসতে পারে কুহু, তার জীবনে এমন একটা উর্মি থাকতেই পারে। মনে আছে যখন আমরা টেনে পড়তাম একটা ছেলে তোকে প্রপোজ করেছিল, তুই তখন কাব্য ভাইকে ভালোবাসতি। এটা কি তোর দোষ যে তুই ওকে কাব্য ভাইয়ের জন্য ফিরিয়ে দিয়েছিস? কুহু চুপ করে শুনছে। শাইলিন আবার বলে, তাহলে ভাব, উর্মি গার্লফ্রেন্ড হিসেবে তোর উপর রাগ ঝাড়তেই পারে। কাব্য ভাই সামনাসামনি তোকে কিছু বলতে না পেরে উর্মি আপুকে পাঠাতেই পারেন। অবশ্য উর্মি আপু এভাবে তোকে বলা উচিত হয়নি। ওই মেয়েটা উগ্র সাইকো একটা, তার জন্য তুই কেন এভাবে তোর ভালোবাসা আরও মানুষদের কষ্ট দিবি, ডিপ্রেশনে থাকবি? তোর পুরোটা জীবন পড়ে আছে কুহু, সবে তো শুরু। এমন একটা কাব্য ভাই চলে গেলে লাইফ থেকে তোর লাইফ পুরুষ শূন্য হয়ে যাবে না নিশ্চয়ই? কুহু এবার ধরা গলায় বলল, আমি তো হাজারটা পুরুষ চাইনি, ওই একটা কাব্য ভাইকেই চেয়েছিলাম।
শার্লিন ছোট্ট একটা শ্বাস ফেলল, জবাবে বলল, আসবে কুহু, আল্লাহ সবাইকে জোড়া দিয়ে পাঠান। হয়তো তোর ভাগ্যেও কেউ আছে যে তোকে এতটা ভালোবাসবে যে তুই কাব্য ভাইকেই ভুলে যাবি। সময়টা হোক, নিজের প্রতি ফোকাস কর কুহু, নিজের জন্য বেঁচে থাক, তোর মা বাবার জন্য নিজেকে বেটার অপশন বানা। পাগলের কেউ মূল্যায়ন করে না কুহু, সব ছেলেরাই বিয়ের জন্য ম্যাচিওর মেয়ে খোঁজে, তুই এমন করলে হবে বল? কুহু সবকিছু শোনে শার্লিনের। কায়া ওদের পাশে বসে হাঁ করে নিজেও শুনতে থাকে শার্লিনের এক একটা কথা। ওর হঠাৎ স্নিগ্ধের কথা মনে পড়ে গেল। স্নিগ্ধের সাথে কয়দিন ধরে মন কষাকষি চলছে কায়ার। স্নিগ্ধ তাই নিষ্ঠে গিয়েই যোগাযোগ বন্ধ করে দিয়েছে ওর সাথে। কায়া রীতিমতো কত কি করেছে ওই পাষাণ মানুষটার সাথে একবার কথা বলার জন্য, পারেনি। আজ এসব কথা শুনে ওর নিজেরই জেদ বোধ হচ্ছে। একটা ছেলে পাত্তা পাওয়ার জন্য শার্লিন আপুর মতে মরিয়া হয়ে যাওয়ার কিছু নেই। কায়া তাই নিজেকে সামলায়। ওদের অগোচরে মোবাইল বের করে স্নিগ্ধকে মেসেজ করে বলে, ওকে তাহলে আমার থেকে এতটাই মুক্তি পাওয়ার জন্য ছটফট করছিলেন যে যোগাযোগটাই বন্ধ করে দিলেন, তাই তো? যান, দিলাম আমি আপনাকে মুক্তি। আর কখনো আপনি আমাকে কল বা মেসেজ করবেন না স্নিগ্ধ। আপনার লাইফ, আপনার রাগ, আপনার সব কিছু আপনাকে মোবারক। আমাকে আর ডিস্টার্ব করবেন না কোনোদিন, বাই। বলে কায়া সোজা স্নিগ্ধকে ব্লক করে দিল ফোনের সব কিছু থেকে। ওদিকে কায়ার এমন একটা মেসেজ পেয়ে স্নিগ্ধ নিজে চূড়ান্ত হতভম্ব। ধপ করে চেয়ারে বসে মাথায় হাত দিয়ে ভাবতে লাগলো, তার নরম মাটি এতটা শক্ত কথা কি করে বলে ফেলল। স্নিগ্ধ তো একটু রাগ দেখাতে চেয়েছিল, কায়াকে একবার বাইরে খেতে যাবে বলে রিকোয়েস্ট করলো, মেয়েটা মানল না। স্নিগ্ধের রাগ হবে না এতে? স্নিগ্ধ রাগে আবার পাল্টা মেসেজ করতে গেলে বুঝতে পারে কায়া ওকে ব্লক করে ফেলেছে। ব্যাপারটা বোঝা মাত্রই চোখ দুটো যেন কোটর থেকে বেরিয়ে আসবার উপক্রম হলো স্নিগ্ধের। এটা কি হলো, কায়া ওকে ব্লক করে দিল? শার্লিনের কথাই কুহুর জন্য কাজে লেগেছে। কুহু সব বুঝেছে। ওর চোখে আগুন সমজেদ টলটল করছে, রাগে হাত মুষ্টিবদ্ধ করে বসে আছে। শার্লিন এবার কুহুর থেকে ওর ফোনটা চাইল। ফোনটা দে, কাব্য ভাইকে ব্লক করে দিব আমি। ওনার সামনে আর তোর যাওয়ার দরকার নেই। যেদিন মনে হবে তুই নিজেকে সামলে ফেলতে পেরেছিস, তারপর সব ব্লক খুলে তার সামনে যাবি, বুঝিয়ে দিবি তাকে তোর মূল্য। কি পারবি না? পারবো আমি। কুহু মাথা নেড়ে ফোনটা এগিয়ে দিল। কুহু তখনও কাব্যের দেওয়া সেই মেসেজ লক্ষ্য করেনি, কিন্তু ফোন হাতে নেওয়ার পর শার্লিন ঠিকই পড়েছে কাব্যের দেখা করতে বলা সেই মেসেজ। শার্লিন একবার আর চোখে কুহুর দিকে তাকালো। কুহু মন খারাপ করে আয়নায় ওর ছোট চুল হাতিয়ে হাতিয়ে দেখছিল। শার্লিন টু শব্দ করলো না আর। চুপচাপ কাব্যের ওই মেসেজ ডিলিট করে কাব্যকে সব জায়গা থেকে ব্লক করে দিল।